রাষ্ট্রপতি সেনাপ্রধানের বৈঠকের পর কি শুরু হলো নিঃশব্দ বিদ্রোহ? চট্টগ্রাম বন্দর কি যাচ্ছে বিদেশিদের দখলে? আর মানবিক করিডোর? তার আড়ালে কি লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রক্সি যুদ্ধের ছক? চলুন কিছু ডট মেলাই, মিলে যেতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ। বাংলাদেশে এই মুহূর্তে সবথেকে আলোচিত ব্যক্তি দুইজন হলেন মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার। সরকার এবং সরকার সমর্থিত পক্ষগুলোর দাবি, যেহেতু মহামান্য রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান আওয়ামীলীগ সরকার কর্তৃক মনোনীত, তাই তারা এই অন্তর্বর্তীকালীন সরকার বিরোধী। প্রায়ই তাদের নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা ডালপালা মেলে। আর এবার আলোচনার পালে হাওয়া লেগেছে, কারণ গত কয়েকদিন আগে সেনাপ্রধান বঙ্গভবন গিয়েছিলেন। তার সাথে সে সময় ছিলেন বিমান এবং নৌবাহিনীর প্রধানগণ। এই যাওয়া নিয়ে এক পক্ষের দাবি, সেনাপ্রধান সেখানে সামরিক কু করার জন্য গিয়েছিলেন, কিন্তু সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের সাড়া না মেলায় এবারের মতো কু করা সম্ভব হয় নাই। তারা এটাও বলছেন যে সেনাপ্রধান বঙ্গভবনে সেনাপ্রহরা বৃদ্ধি করেছেন এবং তারা এটিকে রাষ্ট্রদ্রোহিতা বলছেন। আবার একটি পক্ষ থেকে শোনা যাচ্ছে, প্রধান উপদেষ্টার কাছ থেকে সেনাপ্রধানকে অপসারণ করার জন্য একটি চিঠি দেয়া হয়েছিল রাষ্ট্রপতি বরাবর। সেনাপ্রধান, বিমান ও নৌবাহিনীর প্রধানগণ গিয়ে সেই চিঠিকে আটকে দিতে সক্ষম হন। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সেনাবাহিনীকে যে কোনো ইস্যুতে সামনে এনে জনগণের মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা আমরা সবসময় লক্ষ্য করেছি। এই যেমন কিছুদিন আগে রিফাইন্ড আওয়ামীলীগ গঠন করা হবে এমন একটি ইস্যুকে সামনে এনে রাজপথে স্লোগান উঠানো হয়েছিল, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত। অবস্থা এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যে মনে হচ্ছিল জেনারেল ওয়াকারকে সরিয়ে দিয়ে সেখানে হাসনাতকেই সেনাপ্রধান করা হবে। এখন আবার সেনাপ্রধানকে অপসারণের একটা গুঞ্জন শোনা যাচ্ছে। অনেকে বলছেন এর পেছনে কারণ হতে পারে মানবিক করিডোর।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বাণিজ্যিক হৃৎপিণ্ড চট্টগ্রাম বন্দরের মালিকানা ও নিয়ন্ত্রণ তুলে দেওয়ার কথা শোনা যাচ্ছে বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের কাছে। ডিপি ওয়ার্ল্ড দুবাই ভিত্তিক কোম্পানি হলেও এর প্রকৃত নিয়ন্ত্রণ ইউএস মেরিন কর্পোরেশনের হাতে। অর্থাৎ বন্দরের দখল স্থানান্তরিত হয়ে যাবে এমন এক শক্তির হাতে যার শেকড় ওয়াশিংটনে। শিলখালিতে করিডোর হবে, এ সংক্রান্ত মালামাল আসার সবথেকে সহজ রাস্তা হচ্ছে চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর থেকে মেরিন ড্রাইভ দিয়ে সহজেই পণ্য পৌঁছে যাবে সেখানে। এজন্যই কি তড়িঘড়ি করে এত দ্রুততম সময়ের মধ্যে চট্টগ্রাম বন্দরকে উন্নত করার তড়িৎ উদ্যোগ? আমরা গতকাল দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বললেন, যে কোনো উপায়ে চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে লিজ দেয়া হবে। ভাবতেই কেমন গাটা শিউরে ওঠে, তাই না? বাংলাদেশের প্রায় ৮০ থেকে ৯০% আমদানি রপ্তানি যে বন্দরের উপর নির্ভর করে, সেই বন্দর এখন এক বিদেশি কনসোর্টিয়ামের নিয়ন্ত্রণে যাবে। বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, এটি কি কেবল ইকোনমিক পার্টনারশিপ নাকি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য চরম এক হুমকি? আর মানবিক করিডোরের কারণে বাংলাদেশ একটা প্রক্সি ওয়ারে জড়িয়ে যেতে পারে, কারণ মিয়ানমারের জান্তা সরকার, চায়না, রাশিয়া এবং ভারতের মতো পরাশক্তিগুলোর মিয়ানমারে নিজ নিজ স্বার্থ জড়িত। আর এটা বুঝতে পেরেই হয়তো সেনাবাহিনী এর বিরোধিতা করছে, কারণ যুদ্ধ হলে তো সেনাবাহিনীকেই সবার সামনে দাঁড়াতে হবে, তাই না? আর আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী কখনোই আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট হতে দেবে না বলেই সাধারণ মানুষ বিশ্বাস করে। এত কিছুর পরেও কি শান্তি আছে সেনাপ্রধানের? না, নেই। কারণ আওয়ামীলীগ নিষিদ্ধর দিনে সিদ্ধান্ত হয়েছে জুলাই ঘোষণাপত্র এক মাসের মধ্যেই ঘোষণা হবে। জুলাই ঘোষণাপত্রের মূল দাবি হল বর্তমান সংবিধান বাতিল করা। আর সংবিধান বাতিল হলে তখন সংবিধানের অধীনে যারা শপথ নিয়েছেন, মহামান্য রাষ্ট্রপতি থেকে শুরু করে তিন বাহিনীর প্রধান, তারা তাদের পদ হারাবেন। এখন দেখার বিষয় হল ঘোলাটে এই পরিস্থিতিকে কিভাবে সামাল দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। তবে আমাদের দেশবাসী দৃঢ়ভাবে বিশ্বাস করে, দেশবিরোধী যে কোনো জমাট অন্ধকারের বিপরীতে আলো হয়ে জ্বলে উঠবে বাংলাদেশ সেনাবাহিনী।